কিভাবে লাইনটা কেটে নিল, এই সোজা হইলে তো ওইটা একটু ভিতরে ঢুকে গেছে মনে হচ্ছে। আসলে কি বলবো মানুষকে, এটা মানুষের বোঝা উচিত ছিল যে এটা অনেকটা আমি ইনসাইডে ঢুকে গেছি, তারা আসলে সেটা শুনে নাই। এবং এখানে একেবারে আইল ঘেঁষে তারা কাটলো। That is completely unethical and wrong as well. নিয়ম হচ্ছে কারো জমিতে মাটি কাটলে পার্শ্ববর্তী জমি থেকে একটু ছাড় দিয়ে কাটতে হয়, সেটা এখানে প্রপারলি অন্তত 2-2.5 ফিট ছাড় দেওয়া উচিত ছিল। এখানে কোথাও কোথাও 6 ইঞ্চি ছাড় দেওয়া হয়েছে, যেটা আসলে কোনো ছাড়ই না। তাছাড়া এই লাইনটা যদি আমরা আর একটু সামনের দিকে দেখি, দেখা যাচ্ছে একটু সামনে গিয়ে আরও ডান দিকে চেপে গেছে, অর্থাৎ লাইনটা পুরো কেটে নিয়েছে, যেটা আসলে ঠিক হয়নি, একটু ইনসাইড আউট হয়ে গেছে। এখন আমরা জমিটার উত্তর দিকের সীমানায় যাই, সেখানে গিয়ে দেখি যে তারা কিভাবে মাটি কেটেছে, কতটুকু ছাড় দিয়েছে জিরো লাইন থেকে। এখানেও একই অবস্থা, এখানেও একই অবস্থা, খুব একটা ছাড় দিইনি, কোথাও কোথাও 8 ইঞ্চি থেকে 6 ইঞ্চি তারা ছাড় দিয়েছে। কি দরকার ছিল এই জমিটার মাটি কাটার জন্য এভাবে? ভূমির গঠন নষ্ট হলো।
এদিকে দিকের যে স্লোপটা পশ্চিম দিকে অনেকটা খাড়া তারা কেটেছে, আরও স্লোপ রাখতে পারতো যাতে করে মাটি কম ভাঙে, সেটা করে নাই। অতিরিক্ত মাটি পাওয়ার আশায় এখানে এভাবে খাড়া কাটা হয়েছে। এখন তো বর্ষাকালে যখন এখানে মাছের প্রজেক্ট হবে, মাটির ভাঙনের পরিমাণ আরও বেড়ে যাবে, কারণ স্লোপটা অনেকটা খাড়া হয়ে গেছে। আসলে মানুষকে কি বলবো, মানুষ যদি নিজের চিন্তা থেকে বিবেক থেকে সচেতন না হয়, তাকে বলে কয়ে তো আর করা যাবে না। যেহেতু সবাই ছিল প্রাপ্তবয়স্ক এবং স্বার্থ সচেতন। এই যে আমার এই লাইনটা, এটা ডিরেক্ট এভাবে গিয়ে ওই নিচের দিকে জমিতে চলে গেছে, চলে গেছে, চলে গেছে। কিন্তু মাঝখানে এই যে একটু এই লাইনটা গিয়ে একটু যে সামনের দিকে একটু ডানে চেপে গেছে, অর্থাৎ তারা 2-2.5 ফিট 3 ফিট ছেড়ে দিলে হয়তো বরাবর থাকতো, এটা করে নাই, এটা করে নাই, যার ফলেই আজকে এই অবস্থা। আসলে কি বলবো, মানুষ আসলে ওই মাটিটুকু আমার লাইল সহ কেটে নিয়েছে। That is completely wrong I think. এই যে এখানে গাড়ি উঠছিল নামছিল, এখানে এই যে মাটিগুলো দিয়েছে আলগা মাটি, এগুলো একটাও থাকবে না, সবগুলো নিচে চলে যাবে। আলটিমেটলি তার জমিটা আবার উঁচু হবে এই মাটিটা ভেঙে পড়ে। এভাবে অপরিকল্পিতভাবে মাটি কেটে ভূমির গঠন, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। এটা আসলে আমাদের জন্য অনেক উদ্বেগের একটা বিষয়। এবং এভাবে অপরিকল্পিত ফসলি জমির উপরিভাগের মাটি কেটে নেওয়াকে আমি খুব দূষণীয় মনে করি, এটা খুব খারাপ কাজ। এই যে এখানে মাটি দিল, এখান দিয়ে ট্রাক উঠছে, ট্রাক নামছে উঠছে এখান দিয়ে, এই জায়গাটাও ভেঙে যাবে, এই আলগা মাটিটা থাকবে না। এক্সকেভেটরটা এখানে রয়ে গেছে উপরে, এটা চলে যাবে এখান থেকে। এই মিনিটও আস্তে আস্তে, যেহেতু বর্ষাকালে পানি এখানে চলে আসে, একদম এই উঁচু জায়গাটা পর্যন্ত চলে আসে, স্লোপটা পর্যন্ত, এই মাটিগুলো সব আস্তে আস্তে নিচে চলে যাবে, সব নিচে চলে যাবে। যাই হোক, এখানে বসে বসেই, এই শেকড়ে বসে বসে দেখছিলাম যে ওই যে আমার জমি হচ্ছে ডান পাশের এটা, আর বাম পাশে আমার চাচার জমি যেটা খনন করলো, এই চাচা জমিটা খনন করতে গিয়ে এই লাইলের একটা অংশে সামনের দিকে গিয়ে একটু ভেতরে চলে আসছে আমার দিকে, যেটা আসলেই উচিত হয়নি তার। এটা তার উচিত ছিল, তার বিবেকের প্রশ্ন এটা ছিল, এখানে একটু ছাড় দেয়া। ওখানে 2 থেকে 2.5 ফিট, 2 থেকে 2.5 ফিট আমার অংশে ভেতরে চলে আসছে। আসলে মানুষ সবাই যার যার স্বার্থ বুঝে, অন্ধ স্বার্থে বিভোর। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে, এতটুকু মাটি সে না কাটলে কি করতে পারতো? সামনের অংশ আমার লাইলটা কেটে নিয়ে গেল। আসলে কি বলবো মানুষকে, মানুষ তো একদিন মারা যাবে সবাই, আল্লাহর কাছে কি জবাব দিবে তারাই ভালো জানে। এভাবে আমার আইলটা সামনের অংশ কেটে না নিলেও পারতো। দেখেন একই জমি, আমার আইলটা এই পাশে এটুকু, ওই পাশে অনেকটা ভিতরে ঢুকাই দিচ্ছে, অর্থাৎ ডান দিকে চাপাই দিচ্ছে এক্সকাভেটর দিয়ে মাটি কাটতে কাটতে। যাই হোক, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ নিশ্চয়ই সব কিছুর দেখছেন, তিনি সব কিছু নিঃসন্দেহে তার বিবেচনায় নিয়ে আসবেন। হাসরের ময়দানে কেউ তার কোনো অপকর্মের থেকে বা কোনো জবাবদিহিতার থেকে ছাড় পাবে না ইনশাআল্লাহ। যাই হোক, কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।